দেখো নিজে নিজে সাজুগুজু করছিল তিনি, দেখো আমার অপেক্ষাও করেই না।
আমার লটে চুল।
ঘোর ঘোর ফেলে দিয়েছে খুলে। ওকে ও বলছে আমাকে শীত পায় না, গরম পাচ্ছে।
তাহলে ও থাক, আমরা তিনজনে চলে যাবো।
হ্যাঁ আমরা তিনজনে যাবো, ও থাকবে, ও ঠাম্মির কাছে থাকবে। মারতে আসছে, এই ঘর থেকে বের করে দিবি আমাদেরকে? তোকে ঢুকতেই দেবো না ঘরে। তুই আমাদেরকে বের করে দিবি?
হ্যাঁ,
তোকে তো এই ঘরের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো, তুই কি করে বের করবি? তুই নিজেই বেরোতে পারবি না।
আর 15 মিনিট হবে,
হ্যাঁ
15 মিনিটের মধ্যে হয়ে যাবে তো?
আমি তো হয়ে গেছি, তিন্নি তো জামাটা পরতে চাইনি বলে তাই।
আমি মালটা কিনে নিয়ে আসি।
দাঁড়াও দাঁড়াও।
আমার পার্পেলই পছন্দ।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Anupama real স্টোরিতে আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক স্বাগত আর প্রচুর প্রচুর ভালোবাসা নিয়ে আজকে সন্ধ্যা থেকে দেখতেই পাচ্ছ আমি সাজুগুজু করেই ফেলেছি আগে। আর তিন্নিকে শিয়াকে দুজনকে রেডি করাচ্ছি। আমরা যাচ্ছি কোথায় বলে দাও শিয়া?
বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি আমরা সবাই এখন বিয়ে বাড়ি যাচ্ছি। আর শীতকালের বিয়ে বাড়ি মানেই হচ্ছে এই যে কি বলে পোশাকের ওপর পোশাক চাপাতে হবে। তো শিয়া পরে নিয়েছে, আমারটা পরবো। আর একজনকে প্রচুর গরম লাগছে, সে পরবে না শীতের পোশাক, পরিয়ে দিয়েছিলাম।
তুমি এরকম করে কি করে করলে?
এই যে দেখো খুলে ফেলে দিয়েছে, ফেলে নিজে নিজে লিপ বাম লাগিয়ে হেয়ার ব্যান্ড পরে নিজেই সাজুগুজু করেছে। এটা আমারটা, আর এই যে যাকে গরম লাগছে এটা তার, ও পরবে না, খুলে ফেলে দিয়েছে, ও স্টাইল করবে।
মা তুমি কেমন করে করলে এটা? এবার ফোন করো।
দেখেছো পায়ে করে সরিয়ে বলছে দূর কলা, পরবে না।
এবার ঠিক আছে।
তাহলে চুল বাঁধবে, চুল বাঁধবে। কি লিপ বাম পরা হয়েছে, ক্লিপ ক্লিপ। এটা কি, এটা কেন বার করেছো তিন্নি? এই হারটা বের করেছো, পরবে। আরে সাজুনি সাজুনি হয়েছে। সরাই সরাই, এটা পরবে ও। এটা কি হয়েছে, মুখটাকে ওরে পেঁচির মতো করে দিয়েছে। আমি পরিয়ে দেবো, ক্রিমটা তো লাগাও মুখে, মুখটা যে পচে গেছে।
আমারও পরানো যাহা চাই।
যাই হোক বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমি যাচ্ছি একটা মেয়ের বিয়েতে। আমি হচ্ছে যার কাছে পার্লারে কোর্স করেছিলাম ফার্স্ট, অনেকজনের কাছেই করেছি, ফার্স্ট যার কাছে করেছিলাম কোর্স, তো তার মেয়ের বিয়ে হচ্ছে।
বড় মেয়ের বিয়ে।
হ্যাঁ বড় মেয়ের বিয়ে হচ্ছে, তারও দুটো মেয়ে, তো তার বিয়েতেই যাচ্ছি। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, সবই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করবো।
তার নামটা কি? ওর বড় মেয়ের?
তনু।
তনু, ভালো না।
তনুশ্রী।
এত ছোট কেন এইগুলা? হ্যাঁ
না দিচ্ছে আমাকে চুল আঁচড়াতে, না দিচ্ছে জামা পরাতে, জানি না।
এটা কি শীতে?
আর ক্লিপ আটকাতে কিছুই করতে দেবে না, আর সোয়েটারও পরবে না, মোজাগুলো পরবে আর ওই গেঞ্জিটা পরে যাবে ও। আমিও, আমাকে বাবা শীত পাচ্ছে, আমি সোয়েটারটা পরি
আমাকেও শীত পাচ্ছে, ওকে নিয়ে যাওয়া হবে না তো, ও সাজাবো না, ওর ঘরে বসে সাজবে, আমি আমার অন্য মানুষকে হয়ে পালিয়ে যাবো।
আর মোজাটা পরি। লাগিয়ে দিন।
আমার দেখো পুরো সুন্দর সিঁড়ে কেটেছে।
কই সুন্দর হয়েছে।
দাঁড়াও না শুধু, এই নাও, এই দেখো হয়ে গেল সুন্দর, দেখেছো?
দেখি পিছনটা, পিছনটা যে চড়াই বুড়ি হয়ে গেছে।
ও কিছু হবে না।
ও কিছু হবে না। কই খাপটাতে লিপ বামের?
একটা দিলে বলো নতুন
আর লিপ বাম ঘষতে হবে না, তোমার ঠোঁট এমনি লাল। বস, আমি সোয়েটার পরি, আগে মোজাটা পরে নিই। বাবা গো, শীতকালে আবার বিয়ে বাড়ি যায় কেউ?
হ্যাঁ যাই তো ঘুরতে যাই।
এই মোজা পরো, টুপি পরো, সোয়েটার পরো, কোনটা কোন পায়ের মোজা ঠিক করতেই পারছি না, আর কি পরবো?
গোল গাই
ব্যাস মোজাগুলো পরে নিয়েছি, আর আমার কোনো সমস্যা নেই, ক্ষীণ হয়ে যাবে। আবার তিন্নি আছে, তিন্নিকে কোলে করতে হবে নাকি কি করতে হবে কে জানে। তিন্নি কোলে করতে হবে নাকি গো তোমাকে? ও বাবা, এসব পরে বিয়ে বাড়ি যায় কেউ? স্বচ্ছ, ওই জন্যই তিন্নি পরেনি, তাই তো? তিন্নি ছোট লাগছে নাকি রে? মা গো, পরে নিয়েছি।
গায়ে পা দিচ্ছে আমার দিদি।
কে বা দিচ্ছে? না, এই ব্যাগটা নিচ্ছি, ব্যাগটা খালি, এর মধ্যে কিছু ভরতে হবে, ফাঁকা ফাঁকা লাগছে ব্যাগটা। এইটা হলো বন্ধুরা বিয়েবাড়ির গিফট, কাঁসার থালা বাটি গ্লাস। প্যাক করা হয়ে গেছে।
আমা আমি বিয়ে বাড়িতে দেবো এটা।
আচ্ছা দেবে, প্যাকিং করা হয়ে গেছে, তো দেখাতে পাচ্ছি না। হ্যাঁ
আরেকটা জিনিস।
ওখানে তো ছিল, তোমার দাদাভাই নিয়ে এসেছে একদম প্যাকিং ট্যাকিং করে, দেখে বুঝতেই পারছো।
তাহলে ধান করো না বাবা।
এটা গ্লাস, বাটি আর একটা কাঁসার থালা,
দেখি কোথায় গ্লাস বাটি দেখি,
প্যাকিং করা, খোলা যাবে না।
খুলতে হবে না নেই। এটা গ্লাস, এটা কি? এটা এটা গ্লাস, এটা বাটি, এটা কাঁসার থালা।
আমার দেখি।
আজকের ব্লগটা শুরু থেকে একদম ন্যাচারাল ভয়েসেই শুরু করেছিলাম, তোমরা দেখতেই পেলে কোনো ভয়েস দিইনি।
গ্লাস বাটি।
এখানে দেখো আমি, শিয়া, তিনি তিনজনে ফাইনালি রেডি হয়েছি কতটা যুদ্ধের পর। আর তোমার দাদাভাই এখন ঘরেতে রেডি হচ্ছে। না যাবো না, তুমিই তো বলছো যে চলে যাচ্ছি, চলে যাও, টাটা।
আচ্ছা আচ্ছা,
কীরকম স্টাইল বেড়েছে তিন্নি, তিন্নি স্টাইলটা শুধু দেখো, ও কোনো শীতের পোশাক পরবে না। তিন্নি তো বন্ধুরা কোনো মতেই জ্যাকেট পরবে না, দেখো জোর জবরদস্তি করে জ্যাকেটটা পরানো হয়েছে। আর তোমার দাদাভাই তো ঘরেতে রেডি হচ্ছিলো, দেখো তখন থেকে রেডি হচ্ছে তা না, তার মাঝে ওই যে থালাগুলো কিনতে গেছিলো, থালা বাটি গ্লাস কাঁসার। আর জানো তো আমাদের এই শ্বশুরবাড়ির দেশে সবথেকে বড় ঐতিহ্য হচ্ছে কাঁসার জিনিসপত্র। তো যে কোনো বিয়েবাড়িতে কাঁসার গিফটই নিয়ে যাওয়ার চেষ্টা করি।
আর সোনা টোনা সেগুলো খুব ক্লোজ হলে দিই, তাছাড়া দিই না। বেশিরভাগ হচ্ছে কাঁসার জিনিসপত্র দেওয়া হয়। তোমার দাদাভাই দেখো ফাইনালি রেডি হচ্ছে, আর আমিও এখানে ভিডিও করছি। শিয়া তিন্নি কিন্তু চলে গেছে নিচে, আমরা এখন যাচ্ছি। আর তোমরা দেখবে প্রত্যেকটা ফ্যামিলিতে সব থেকে রেডি হয়ে বেরোতে কাদের সময় লাগে বলো তো? বাড়ির বউয়েদের বা বাচ্চাদের। কিন্তু আমাদের বাড়িতে তার ঠিক উল্টোটা, মানে আমি শিয়াতিনি রেডি হয়ে আমরা আগে বেরিয়ে যাই, তারপরে হচ্ছে তোমার দাদাভাই রেডি হয়। দেখো আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি, তারপরে উনি হেলতে দুলতে আসছেন। এইটা হচ্ছে আমাদের ব্যতিক্রম বলতে পারো প্রত্যেকটা ফ্যামিলির থেকে। তার কারণ হচ্ছে তোমার দাদাভাই একটু পরিপাটি, টিপটপ যেটা হয় আর কি। যাই হোক, আমরা ফাইনালি গাড়িতে উঠে পড়েছি। আর প্রচণ্ড ঠান্ডার জন্য আমরা গাড়ি ভাড়া করেছিলাম। গরমের দিন হলে বন্ধুরা বাইকে করেই চলে আসতাম। যাই হোক, আমরা চলে এসেছি লজে, সৃষ্টি লজ। তো চলো,
নেমে পড়েছি গাড়ি থেকে, এবার হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। চলো বিয়ে বাড়ি। তিন্নি, তোমার আনন্দ হচ্ছে?
শীতকালে বিয়েবাড়ি হলে জানো তো বন্ধুরা, আমাকে একটা জিনিসই একদম ভালো লাগে না, সেটা হচ্ছে সোয়েটার, চাদর এইসবগুলো পরতে হয় বলে। ওই গয়নাগাটি শাড়ি টাড়ি পরার পর এগুলো পরলে বিরক্তই লাগে। আর ছেলেদের ক্ষেত্রে তো কোনো ব্যাপারই না, ছেলেরা তো সবসময় এক ঢোল এক কাশি পরলেই হয়ে যায়, তাই না? তো যাই হোক, তোমাদের কার কেমন কি লাগে অবশ্যই আমাকে বলো। আর এখানে দেখো কনের কাছে চলে এসেছি, কনে এখানে বসে গেছে। তার আগে কনের মায়ের সাথে আলাপ করে নাও। এটা হলো আমার পার্লারের দিদি। ফার্স্ট আমি যে বিউটি পার্লার কোর্স করেছিলাম, তো এই দিদির কাছেই ফার্স্ট করেছিলাম, তারপরে তো অনেক দিদির কাছেই করেছি। তো যখন কোর্স করতে এসেছিলাম মেয়েটা খুবই ছোট ছিল, দেখো বাচ্চা মেয়ে, শাড়ি টাড়ি পরে দেয় যেন মনে হচ্ছে একদম কনে বউটি হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে লাগছে, কনে বউই তো, কনে বউটি হয়ে গেছে বলছি কেন, কনে বই তো আজকের হচ্ছে স্পেশাল বলতে পারো ও সবার কাছেই। আর দেখো কতটা বড় লাগছে ওকে শাড়ি টাড়ি পরে। তো যাই হোক, খুব ভালো লাগছিল, অনেকদিন পরেও দেখলাম। তার কারণ আমি তো এখন আর যাই না দিদির কাছে, মোটেই যাই না, শুধুমাত্র ফোনে যতটুকু কথাবার্তা হয় অতটুকুই। আমরা এখন দেখো কনেকে গিফট দিচ্ছি, তো দেয়া দেখে দিদি সরে গেল, বলছে আমি একটু সরে দাঁড়াই, তোমরা একটা ছবি তুলে নাও। তো ওই জন্য দাঁড়িয়েছে। আর আমি শিয়া তিন্নি তিনজনে দাঁড়িয়েছিলাম কনের কাছে। তো তোমার দাদাভাইকে ডাকা হয়নি, তারপরে আবার তোমার দাদাভাইকে ডাকলাম। আর জানো তো কনে হচ্ছে প্রাইমারি স্কুলের টিচার। তো যাই হোক, খুবই ভালো লাগছে শুনে। আর আমি ওটা বিয়েবাড়ি গিয়েই শুনলাম যে চাকরিটা পেয়েছে, বেশি করছিল আমি হচ্ছে শুনেছিলাম তখন, কিন্তু চাকরি পেয়েছে বলে জানতাম না। তো সেখানে গিয়ে জানলাম। আর এখানে দেখো দিদির গোপাল ঠাকুরকে চেয়ারে বসিয়ে রেখেছে। এখানটাতে মনে হচ্ছে বিয়ের মানে আসর করেছে হয়তো হবে। তো গোপাল ঠাকুর বসে আছে, চেয়ারে বসিয়ে রেখেছে, ওটা হচ্ছে দিদির গোপাল। আমরা নিচে চলে এসেছি। নিচে দেখো মেয়ের ফার্নিচারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ড্রেসিং টেবিল, আলমারি, খাট, গদি সব রাখা আছে। মেয়ের বিয়েতে ন্যাচারালভাবে যেটা হয় সেটা হচ্ছে মেয়ের বাড়ি থেকে সমস্ত কিছু যাবে ছেলের বাড়িতে, ওই জন্য সাজিয়ে রেখেছে। তারপরে এখানে আসার পর দেখো আমরা পকোড়া নিয়ে এলাম, শিয়া তিন্নি খাচ্ছে, আমিও খাচ্ছিলাম, তোমার দাদাভাইও খাচ্ছিল। আর প্রচুর লোকজন আসা শুরু হয়ে গেছে, আর বেশি রাত এখনও হয়নি, সন্ধ্যা সন্ধ্যায় এখনও পর্যন্ত আছে। আমরা একটু সকাল সকাল এসেছি।
তার কারণ হচ্ছে আমাদেরকে তো ফিরতে হবে। তারপরে তোমার দাদাভাই দেখো কফি নিয়ে এসেছিলো নিজের জন্য আর আমার জন্য, আমিও খাচ্ছিলাম, তোমার দাদাভাইও খাচ্ছিলো। তারপরে শিয়া ফুচকা খাওয়ার জন্য গেল। আজকে আমাকে ফুচকা খেতে একদম ভালো লাগছিল না, কেন ভালো লাগছিল না সেটা আমি বলতে পারবো না, তবে ভালো লাগছিল না তো খেলাম না, শিয়াই খেলো। তোমার দাদাভাই খেয়েছে, তো কখন খেয়েছে আমি জানি না, জিজ্ঞাসা করলাম, বললো খেয়েছি। আর তারপরে দেখো আবারও পকোড়া নিয়ে খাচ্ছে, আমাকে বলছে তুমি খাবে, আমি বলছি না খাবো না, বলছে না একটু খাও, তো আমাকে দিল, আবার খেলাম। তো এখানে টুকটাক পকোড়া টকোড়া খাওয়ার পর একটু বসেছিলাম। আর প্রচণ্ড ঠান্ডাও কিন্তু পড়েছে বন্ধুরা, ভালোই ঠান্ডা পড়ছিলো যেহেতু ওখানটা ফাঁকা ছিল। তারপরে দেখো বসে গেছি খাওয়ার জন্য, কারণ বেশি রাত করবো না, প্রথমেই তো বললাম আমরা একটু সকাল সকাল এসেছি বাচ্চা নিয়ে, ঠান্ডাতে সকাল সকালই বাড়ি ফিরবো, ওই জন্য বসে পড়েছি খাওয়ার জন্য। তার আগে মেনু কার্ডটা ভালো করে দেখে নাও, আর কনে ও বরের নামটাও তোমরা দেখে নাও ভালো করে, তনুশ্রী আর শুভ। তোমরা একটা জিনিস লক্ষ্য করলে কি না জানি না, তোমার দাদাভাইয়ের ডান হাতের আঙুলটা দেখেছো তোমরা তুলে তুলে খাচ্ছে? তার কারণ কি বলো তো, আগের দিন দরজায় লেগে না পুরো আঙুলের মাথাটা কেটে গেছে, বেশ অনেকটাই কেটেছে, ওই জন্য ওর খেতে একটু অসুবিধা হচ্ছে। আর দেখো এদিকে তিন্নিকে না ঝাল লাগছিলো, চিকেনটা একটু ঝাল হয়েছিল। আর বিয়েবাড়ির খাবার মানে বুঝতেই পারছো একদম বাচ্চাদের জন্য আঝালা তো হয় না, তো ন্যাচারালভাবে একটু তো ঝাল হবেই, জাস্ট সেরকমই একটু ঝাল হয়েছিলো, তো ওকে ঝাল লাগছিলো। এখানে দেখো খাওয়া দাওয়া করছে সবাই, আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দেখো আইসক্রিম খাচ্ছি আমরা এখন তিনজন মিলে। আইসক্রিমগুলো ভেতরেই দিয়েছিলো, তো ভেতরে তো কেউ খেলো না, দেখলাম পুরো প্যান্ডেলের লোকই সব বাইরে আইসক্রিম নিয়ে চলে এলো, তো আমরাও নিয়ে চলে এসেছি, খেলাম। এখানে দেখো বরযাত্রী আসা দেখো শুরু হয়ে গেছে, লাইন ধরে কনে দেখার জন্য সব ঢুকছে। আর আমরা বাড়ি চলে আসবো বলে ঠিক করছিলাম, কিন্তু দেখলাম বরযাত্রী চলে এসেছে, মানে তার পিছু পিছু তো বরও চলে আসবে, ওই জন্য দাঁড়িয়ে আছে। আর দেখো গেটের মুখে এই গণেশের মূর্তিটা ছিল, কি সুন্দর দেখতে লাগছিল। বর দেখার জন্য দাঁড়িয়ে আছে। আর দিদি বারবার বলছিল একদম যাবে না অনুপমা, আমার জামাই দেখে তারপরেই যাবে। তো কী করে আর আসি বলো। এই দেখো কথা বলতে বলতে বর চলে এলো, আর এই যে দিদি বরণ ডালা নিয়ে দাঁড়িয়ে আছে তার জামাইকে বরণ করে নেবে বলে। আর জানো তো বন্ধুরা, কনে যেমন ছোট একটা বাচ্চা বাচ্চা মেয়ে, ঠিক সেরকমই বড়ও না ভীষণ বাচ্চা বাচ্চা একটা ছেলে দেখো। আর বরকে ওই যে বরণ করে নিচ্ছে। তো এটা বাঙালির যে সমস্ত রিচুয়াল সব তো একে একে সব পালন হবে, তারপর বিয়ে শুরু হবে। তো এখানে দেখো এখন বরণ করে নেওয়ার পর ছবি তোলার কিছু মুহূর্ত চলছিল। আর এই সময় বরের মুখটা ভালোভাবেই তোমরা দেখতে পাবে। বরও কিন্তু সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বুঝতেই পারছো বর আর কনের ম্যাচিংটা কিন্তু খুব সুন্দর। আর বাড়ির দূরত্বও কিন্তু একদম বেশি দূর না, খুব কাছাকাছি বিয়ে হচ্ছে মেয়ে আর ছেলের বাড়ি। আর কাছাকাছি বিয়েটা না আমার এখন ভীষণ ভালো লাগে, তার কারণ কি বলো তো, আমার তো অনেক দূরে বিয়ে হয়েছে, মাঝে মধ্যেই না আমার মনে হয় যে কাছে বিয়ে হলেই ভালো হতো। তাই যাদের কাছে বিয়ে হয়েছে আমার না ভীষণ ভালো লাগে, তো সেই জন্যই ওদের যে কাছাকাছি বিয়ে হচ্ছে এটা আমার ভীষণ ভালো লাগছিলো। আর বর কনের ম্যাচিংটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। বরণ করে নিয়ে দেখো বরকে নিয়ে চলে যাচ্ছে, এখন বর আসরে নিয়ে যাবে, তারপর বিয়ে শুরু হবে। আমরা আর একদম দাঁড়াইনি, সোজা গাড়িতে উঠে চলে এসেছি বাড়ি। গাড়ি থেকে নেমে দেখো তিন্নি কতটা এগিয়ে গেছে, আর কি বলছে শোনো।
ঠিক আছে তিন্নি শোনো, আয় দেখ শিয়ালটা, দেখ শিয়ালটা।
ওটা কুকুর। ফাইনালি চলে এসেছি বাড়ি। এখানে ব্লগও শেষ করছি, বিয়ে বাড়িও শেষ, বাড়ি চলে এসেছি। এই যে এখানে শিয়া সব খুলে দিয়েছে, তিন্নিও সব খুলে দিয়েছে। আমি এবার হ্যাঁ ফিস্ট এখন দেরি আছে, এরপর হচ্ছে ফিস্ট, দুটো তিনটে ফিস্ট আছে।
ফিস্ট হয়ে গেল না? ফিস্ট ফিস্ট দুটো আছে, তিনটে
যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমার দাদাভাই কোথায়? কোথায় রে শিয়া পাপু? ও নিচে।
আসো।
এই যে একটু টাটা করে দাও, টাটা করে দাও শিয়া, একটু টাটা করো, তিন্নি একটু টাটা করো।
Tata, good night.
Good night. ও শীতের জামা পরতে হলে তিন্নির কি কষ্ট বল, তোর হাতটা তো কেউ দেখতেই পেলো না তিন্নি। এখন সবাইকে দেখিয়ে দিয়েছি। টাটা।